পরিশ্রম আমি একা করি না। আমি একটা কথা বলবো যে যার যেটা করার ইচ্ছা, মানে কেউ যদি মনে করে যে আমি এটা করব, তাই মনে করি যে করুক, কোনো কাজই ছোট না।
Thank you.
কেউ কারোর বাবার ব্যবসাকে ছোট মনে করে না।
Struggle.
আর মেয়ে ছেলে বলে কোনো কথা নেই।
মৌদি কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো আজকে পেয়ে গেছি হাবড়ার বিখ্যাত মৌদিকে, যে সবাই অনেকে মৌদির কচুরি বলে ডাক চেনো। তো মৌদি, আজকের আমরা কিছু পার্সোনাল লাইফ নিয়ে আলোচনা করব, কিছু ব্যক্তিগত প্রশ্ন করব। তো চলো শোনা যাক। মৌদির কিলার কিলার ইসমাইল কিন্তু অনেক দর্শকের এখনো পছন্দ, তাই তো?
একদম।
তো মৌদি,
বলো দাদা।
এখন আমরা দেখেছি, আমরা একটা উদাহরণ উদাহরণ পেয়েছি হাবড়ার মধ্যে। তোমার বাবা তো তোমাকে ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে। তো একটা মেয়ে কি করে স্ট্রাগল করে এই পর্যায়ে পৌঁছাতে পারে? মানে আগে একটা কচুরির দোকান ছিল প্ল্যাটফর্মের উপর, এখন একটা আউটলেট খুলেছে, সেটা মানুষ দেখে নিয়েছে। আর তোমার এই স্ট্রাগল এটা কি করে সম্ভব? তুমি যে এত পরিশ্রম পরিশ্রম করো, আমরা কিছু ভিডিওতে দেখেছি তুমি একদম ঘেমে ফেমে একাকার হয়ে গেছো ওই ছোট্ট দোকানটাকে। এত মানসিক শক্তি কোথা থেকে পাও?
শক্তি দেখো, পরিশ্রম আমি একা করি না। আমার দোকানে যত সব ভাইরা আছে, জেঠু আছে, মানে যাদের জন্যই ময়ের কচুরি, মানে সবাই মিলেই তো করে। আমি দোকানদারিটাই করি। মাঝে মাঝে যদি কোনো মানে কেউ না আসে বা দোকানে চাপ থাকে তখন তাহলে বেলি ভাজি ওদের নিয়ে। তো পরিশ্রম আমার কখনোই একা না, স্ট্রাগল আমার একা না। আমার দোকানে আমার মা থাকেন, তারপরে একটা মামা আছে, সবাই মিলে কষ্ট করেই আজকে ওখান থেকে এখানে। হ্যাঁ, প্রথম অবস্থায় আমি বাবার সাথে ছিলাম, সেখান থেকে আমি একা শুরু, মানে বাবার সাথে, বাবা আমি, বাবার একটা বন্ধু সবাই জানে নরেশ কাকু, তিনজন মিলে শুরু করা। তারপর বাবা চলে যায়, তারপর আমি নরেশ কাকু, তারপর করতে করতে প্রায় আট মাস মতো করার পর তারপরে মা দোকানে আসলো। তো সেখান থেকে যে সবাই মিলে যে, তারপর আমি, মা আর ওই মামাটা আর আমার একটা ভাই ছিল, মানে যে বাইরের কাজ করতো, মানে বাইরের বলতে ওই ছিল, কারণ সেই মুহূর্তে আমার ক্ষমতা ছিল না যে আরেক কাউকে রাখার, এক্সট্রা রাখার, ও একাই অনেক ছিল আমার কাছে। তো যখন এই যে তোমাদের সবার মানে থ্রুতে আমি যে যে ভাইরাল হলাম, লোকে যে আমাকে মানে যেটুকুই চিনেছে, পরিচিতি যে পেয়েছি, তাদের সবার আশীর্বাদ ভালোবাসায় যে আজকে আমি এখানে, পুরোটাই তাদের জন্য আমি কৃতজ্ঞ। আর মেয়ে ছেলে বলে কোনো কথা নেই, মানে একটা মেয়ে হয়ে হয়তো আমি এটা মনে করি দাদা যে আমি হয়তো একটা মেয়ে বলে স্টেশনে কচুরি বিক্রি করছি, ওটা হাইলাইট হয়ে গেছে বলে আমি ভাইরাল, কিন্তু আমার মধ্যে এরকম প্রচুর আছে, অনেক ছেলেও আছে হয়তো আমার থেকে ছোট বয়সেও তাদের সংসারের হাল ধরতে হয়, বা ওর থেকেও হয়তো আমার থেকেও খারাপ অবস্থাতে।
হুম
আমার তো নয় বাবা একটা দোকান করে রেখে গেছিল, হ্যাঁ সেটা নয় কষ্ট করে সবার আশীর্বাদ পেয়ে আমি দাঁড় করাতে পেরেছি, মোটামুটি একটা জায়গায় আমি আসতে পেরেছি, কিন্তু অনেকে তো সেটাও থাকে না।
হুম
আমার তো থাকার জায়গাও ছিল, তাই না? আমার তো সেখানে তো স্ট্রাগল আমার কখনোই একার না। আমি হয়তো আমি একটা ভাবি যে প্রত্যেক ছেলে মেয়েরই একটা সময় তার বাবা মার পাশে এসে দাঁড়ায়। আমি পড়াশোনা করেছি, যদি ব্যবসা না করতাম তাহলে সেই সেই সুবাদে হয়তো কোনো ছোটখাটো একটা কাজ করে অবশ্যই বাবা মার পাশে দাঁড়াতাম, কিন্তু আমি যে কচুরির ব্যবসা করব বা এরকম কিছু আমার কোনো প্ল্যানিংই ছিল না। বাবা অসুস্থ ছিল, আমার লিভার ক্যান্সার ছিল, আমি দোকানে এসেছিলাম শুধু সাহায্য করার জন্য, যে এখন তো বাইরের কোনো কাউকে রাখার তো সম্ভব না একটা নতুন দোকান খুলে, তো আমি যাই সাহায্য করি, তো দোকানটা একটু ঠিকঠাক হোক, তারপর আমি আবার আমার মতো পড়াশোনা করবো, বাবা ব্যবসা করবে। কিন্তু যা হয়েছে সবকিছু পরিস্থিতি আর হঠাৎ হঠাৎ করে, মানে আমি তো এটাও জানতাম না যে দোকান খোলার সাত আট মাস পর বাবা চলে যাবে, মানে আমি তো কোনো পরিস্থিতির জন্যই তৈরি ছিলাম না, বুঝলে তো। যেটাই হচ্ছে তো এমনি ভগবানের আশীর্বাদ পরে বাবা আছে, বাবা তো সবসময় আশীর্বাদ করছে, তারপর তোমরা আর সাধারণ মানুষ যারা এত সাপোর্ট করেছে, তারা যদি সাপোর্ট না করতো আমি কোনোদিনও নতুন করে আর একটা আউটলেট খোলার চিন্তা ভাবনাই করতে পারতাম না। দোকানটা আমার ভাড়া নেওয়া, মানে যেই আমি নতুন দোকানটা করেছি ওটা আমার ভাড়া নেওয়া, কিন্তু আমার এই দোকানটা আজকে নিয়ে পাঁচ দিন হয়েছে যে আমি সোমবার দিন পুজো ছিল, গত সোমবার ছ তারিখ আর আট তারিখ থেকে কাস্টমারদের জন্য ওপেন হয়েছে, কিন্তু এই পাঁচ দিনে আমি মানে প্রথম দিন থেকেই আমি ওখানে এত ভালো রেসপন্স পেয়েছি যে আমি এটা আশা করিনি।
তো thank you, ধন্যবাদ আর তোমার স্ট্রাগল আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
একদম
আর প্রতিটা মানুষ তোমার তোমাকে দেখে শিখুক, প্রতিটা মেয়ে বলবো না, প্রতিটা মানুষ তোমাকে দেখে শিখুক যে একটা কি করে স্ট্রাগল করে এই পর্যায়ে পৌঁছানো যায়।
একদম। শেখার আমি একটা কথা বলবো কি,
অনেকে কি বলতো বাবা মা নেই, কিংবা অনেকে থাকা সত্ত্বেও তারা খেয়ে হারিয়ে ফেলে কি করবে না করবে, ঠিক আছে? ঠিক আছে, চলো, thank you.
না আমি একটা কথা বলবো যে যার যেটা করার ইচ্ছা, মানে কেউ যদি মনে করে যে আমি এটা করব, তাই মনে করি যে করুক, কোনো কাজই ছোট না, কেউ কারোর বাবার ব্যবসাকে ছোট মনে করে না যতদূর আমি জানি।
Struggle করলে সফলতা অবশ্যই একদিন আসবে।
অবশ্যই অবশ্যই যেটা মনে হবে সেটাই করুক।
Thank you. হ্যাঁ।